সেল, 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 ধামাকা সেল। সবাই শুনুন, সবাই শুনুন। আর এন্টারপ্রাইজের প্রচার গাড়ির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ ও আন্তরিক শুভেচ্ছা। গ্রামের মা বোনেরা, দিদি ভাইরা, দয়া করে মন দিয়ে শুনবেন। আজ আমরা আপনাদের গ্রাম ও এলাকায় নিয়ে এসেছি রেনোডেক্স কোম্পানির একেবারে নতুন উন্নত মানের বিশ্বাসযোগ্য কিছু প্রোডাক্ট, যা আপনার ঘরের নিত্য প্রয়োজনীয় কাজকে করবে আরও সহজ, আরও পরিষ্কার ও আরও স্বাস্থ্যসম্মত। আর দূরে নয়, এই প্রচার গাড়ির দিকেই লক্ষ্য করে এগিয়ে আসুন। মাসিমা আসুন, পিসিমা আসুন, বৌদিমণি আসুন, ও দাদা ভাই, ও দিদি ভাই, একবার আসুন। কাকিমা আসুন, কাকা আসুন, জেঠিমা আসুন, জেঠু আসুন, সকলে মিলে আসুন। একবার এসে দেখে যান, বুঝে যান, তারপর কিনুন। আজকের অবিশ্বাস্য অফার, ধামাকা অফার, মাত্র 100 টাকায় আপনি পাচ্ছেন দরকারি 3টি আইটেম। আর যদি একটি আলাদা করে নিতে চান তাহলে তার দাম পড়বে মাত্র আর মাত্র 50 টাকা। প্রথম অফার প্যাক মাত্র 100 টাকা। এই 100 টাকায় আপনি কি কি পাচ্ছেন? রিনোডেক্স টয়লেট ক্লিনার আপনার বাথরুমের ময়লা দাগ, দুর্গন্ধ দূর করে দেবে ঝকঝকে পরিচ্ছন্নতা এবং সতেজ গন্ধ। রিনোডেক্স অ্যাসিড কলতলার শ্যাওলা, জলের ট্যাঙ্কের আয়রনের দাগ, জলের বোতলের দাগ, মার্বেল ও টাইলসের জমে থাকা দাগ সব কিছু তুলতে অত্যন্ত কার্যকারী। রিনোডেক্স ফিনাইল ঘরের মেঝে পরিষ্কার রাখে, জীবাণু ও ব্যাকটেরিয়া দূর করে ঘরকে রাখে দুর্গন্ধমুক্ত ও সতেজ। এই তিনটি প্রোডাক্ট মাত্র আর মাত্র 100 টাকায়। এখানেই শেষ নয়, আছে আরও এক চমৎকার অফার। দ্বিতীয় অফার প্যাক মাত্র আর মাত্র 100 টাকা। এই 100 টাকায় আপনি কি কি পাচ্ছেন? রিনোডেক্স কলিন কাচ, জানালা, ফ্রিজ, আলমারি, টিভি, আয়না সব কিছু একেবারে ঝকঝকে পরিষ্কার করে, একদম পারফেক্টভাবে পরিষ্কার করে। রেনোডেক্স ডিশওয়াশ থালা বাসন মাজার জন্য একদম সেরা। থালা, প্লেট, হাঁড়ি, পাতিল, চামচে জমে থাকা তেল ময়লা সহজেই পরিষ্কার করে। রেনোডেক্স হ্যান্ডওয়াশ হাতের জীবাণু, ব্যাকটেরিয়া ও ভাইরাস দূর করে আপনাকে ও আপনার পরিবারকে দেয় নিরাপদ এবং স্বাস্থ্য সুরক্ষা।
এই তিনটি প্রোডাক্টও মাত্র আর মাত্র 100 টাকায়। ও দাদা ভাই, ও দিদি ভাই, 100 টাকায় হবে না গাড়ি, হবে না বাড়ি, কিন্তু এই 100 টাকায় আমরা আপনাদের হাতে তুলে দিতে পারি আপনাদের স্বাস্থ্য সুরক্ষা। ও কাকিমা, ও জেঠিমা, একবার এসে দেখুন আমাদের এই প্রোডাক্টটি, হাতে তুলে নিয়ে দেখুন এবং পছন্দ হলে তবেই সংগ্রহ করুন। একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের প্রোডাক্ট সবার সেরা, পছন্দ হতে বাধ্য। আরেকবার মনে করিয়ে দিই, Renodex toilet cleaner, Renodex acid, Renodex phenyl, এই তিনটি দরকারি আইটেম মাত্র আর মাত্র 100 টাকা। এছাড়াও Renodex Colin, Renodex dishwash, Renodex handwash, এটিও পাবেন মাত্র আর মাত্র 100 টাকায়। বিশেষ ঘোষণা, নগদ ছাড়াও ফোনপের মাধ্যমেও আমরা পেমেন্ট নিয়ে থাকি। হাতে পয়সা নেই তাতে কি, ফোনে তো পয়সা আছে। এক্ষুনি চলে আসুন, কোম্পানির নাম দেখুন, বোতল দেখুন, ভালো করে বুঝে তারপরেই মাল কিনুন। আর দেরি করবেন না, আমাদের প্রচার গাড়ি বেশিক্ষণ কিন্তু এক জায়গাতে থাকে না। এক্ষুনি এগিয়ে আসুন, আপনার নিজের প্রয়োজন অনুযায়ী রেনোডেক্স কোম্পানির প্রোডাক্টটি সংগ্রহ করুন। আর এন্টারপ্রাইজের প্রচার গাড়ির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার। শব্দগ্রহণ, সংযোজন এবং প্রচার পরিকল্পনা Imon voice recording studio, Dignagar Bazar, Krishnanagar, Nadia. Phone 9735609183। Voice ওভারে আমি শিল্পা, প্রচার পরিকল্পনায় সুজিত কুমার। নমস্কার।